কাশ্মীরের পেহেলগাঁওয়ে দ্বারা হিন্দু হত্যার প্রতিবাদে বৃহস্পতিবার পথে নামল বিশ্ব হিন্দু পরিষদ এদিন ইসলামপুর চৌরঙ্গি মোড় থেকে মিছিল করে ইসলামপুর বাস টার্মিনাসের সামনে এসে রাজ্য সড়কের উপর বিক্ষোভ দেখান বিশ্ব হিন্দু পরিষদের কর্মকর্তারা তার পাশাপাশি সন্ত্রাসবাদীদের কোষপুতুল দাহ করে প্রতিবাদ জানান তারা বর্তমানে ওখানে যেটা আছে এতদিন যখন যাওয়ার রাষ্ট্রপতি শাসন ছিল সম্পূর্ণভাবে সেন্ট্রাল নিয়ন্ত্রণ ছিল ওখানে বর্তমানে একটা সরকার চলছে এবং সেই সরকার যে আমাদের যারা আর্মি মিলিটারি যে ইন্টেলিজেন্স আছে সেই ইন্টেলিজেন্স ফেল হওয়ার কোনো সম্ভাবনাই নাই কিন্তু তথাপি দেখা যাচ্ছে যে এখানে ফেল করে গেছে মনে হচ্ছে কিন্তু ওখানে লোকাল স্থানীয়দের এবং রাজনৈতিকভাবে যেহেতু একটা কেন্দ্রের যে সরকার এবং তার বিরুদ্ধে সরকার যেহেতু আছে সেটাকে ফেল করানোর একটা অপচেষ্টা সারা ভারতবর্ষ জুড়েই চলছে ওখানেও তার ব্যতিক্রম নয় তবে আমরা অত্যন্ত আশাবাদী বিগত দিনেও আমরা দেখছি আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী এই সমস্ত বিষয়ে কড়া পদক্ষেপ নিয়েছে এবারও তার ব্যতিক্রম হয়নি এবং আগামী দিনেও ব্যতিক্রম হবে এর জন্য বড় স্টেপ পাকিস্তানের অপেক্ষা করে আছে এটা আমরা বিশ্ব একাধিক স্টেপ নিয়ে যাওয়া হয়েছে ইতিমধ্যে কেন্দ্র সরকারের পক্ষ সেটা থেকে কি আপনারা খুশি নাকি আরো কিছু চাচ্ছেন কি দাবি আপনাদের আমরা পুরো পিও কেটা চাচ্ছি যে আমাদের যারা এই বারবার যে পিওকে সন্ত্রাসবাদী এবং সন্ত্রাসবাদদের একেবারে নির্মূল করা হোক এবার এটা বারবার বারবার ক্রস বডা টেরোরিজম যে চলছে দীর্ঘদিন ধরে যা চলছে এটা সমূলে নির্মূল করার জন্য আমাদের ভারতবর্ষ সম্পূর্ণ রাষ্ট্র মিলে এই প্রতিবেশী রাষ্ট্রকে তার সমস্ত সন্ত্রাসবাদকে ধ্বংস করা আজকে কি সুযোগ আছে কাদের কার এই মুহূর্তে সন্ত্রাসবাদীদের উপরে নির্ভর করে যেহেতু সন্ত্রাসবাদীরা এই কাজটা করেছে আমরা সন্ত্রাসবাদীদের পুশপুতুল গায়ে জ্বালালাম বলবো যে দীর্ঘ সময় ধরে প্রায়খানে এই মুহূর্তে তো আমরা এখান থেকে আমাদের বলা সম্ভব না আর এটা সারা ভারতবর্ষের বিরাট বড় একটা ইস্যু দাঁড়িয়েছে নিশ্চয়ই তদন্ত চলছে যে তার যে যদি কোনো ত্রুটি থেকে থাকে তো কার ত্রুটি থাকবে এবং যদি ইন্টেলিজেন্সের মধ্যে কোনো ত্রুটি থাকে তার নিশ্চয়ই তার হচ্ছে একটা পদক্ষেপ নেওয়া হবে তার উপযুক্ত বিচার বলছি যে এই ঘটনার পর কিন্তু কাশ্মীরিরা রাস্তায় নেমেছেন এবং তারা কিন্তু বিভিন্নভাবে সন্ত্রাস তাদের বিরুদ্ধে আর কি আওয়াজ তুলেছেন এই বিষয়টাকে কিভাবে দেখছেন না তিনশো সত্তর ধারা উঠে যাওয়ার পর রাষ্ট্রপতি শাসন হয় এবং রাষ্ট্রপতি শাসনের পর যে একটা সুন্দরভাবে কাশ্মীর ঘাটিতে যে ডেভেলপমেন্টের কাজ চলছিল সেটা আজও অক্ষণ আছে ডেভেলপমেন্ট চলছিল এবং ডেভেলপমেন্টের সাথে সাথে সেখানে উন্নতির যে মানে ব্যবসা বা পর্যটকদের যে একটা যাত্রা এবং তাদের যে আয়ের যে জায়গাটা সেটা বেড়ে যাওয়ার কারণে ওখানে রকম সন্ত্রাসবাদ বন্ধ হয়ে গেছিল কিন্তু ভারতবর্ষটাকে অস্থির করার জন্য প্রতিবেশী রাষ্ট্র পাকিস্তান তারা সবসময় একটা চেষ্টা চালিয়ে যাচ্ছে এক্ষেত্রেও তার ব্যতিক্রম নাই এটাও ক্রস বর্ডার একটা টেরিজম করে যাতে কাশ্মীরটাকে অশান্ত করা যায় এবং হিন্দুদের বেঁচে বেছে মারা যাতে হিন্দুদের মানসিকতায় আঘাত দেওয়া যায় এই কারণে এই বলছি সন্ত্রাসবাদ এবং পাকিস্তানের বিরুদ্ধে কোন মাপের পদক্ষেপ গ্রহণ করলে আপনারা খুশি হবেন আমরা সরাসরি ছায়াযুদ্ধের থেকে বা আমরা দুটো এয়ার স্ট্রাইক করলাম বা আমরা একটুখানি কিছু করলাম সার্জিক্যাল স্ট্রাইক করলাম আমরা যে এটা চিরতরে নির্মূল হোক যেরকম ইসরায়েল যেমন গাঁজাকে দেখিয়ে দিয়েছে ঠিক সেইভাবেই ভারত সরকারের এর ব্যবস্থা নেই আপনি আমাদের এর আগেও যেমন যে মুর্শিদাবাদ নিয়ে আমাদের মাননীয় রাষ্ট্রপতির কাছে আমাদের এর আগে ডেপুটেশন আমরা পাঠিয়েছি এবারেও আমাদের এই ডেপুটেশন আগামীকাল হয়তো পৌঁছে আমি দেশের রাষ্ট্রপতি এবং স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে যে এর জন্য দ্রুত ব্যবস্থা নিয়ে যাতে আমাদের পাক অধিকৃত কাশাও সচেত হওয়া পারে যে পাকিস্তানকে উচিত শিক্ষা দিয়ে ইসরায়েল যেমন গাজাকে শিক্ষা প্যালেস্টাইনকে শিক্ষা দিয়ে আসছে ফেরোভাবে শিক্ষা দেওয়া হোক পাকিস্তানকে